এই যে আমার পার্সোনাল লাইফের বিষয়টা, বুবলি বিষয়টা যেটা বললেন আপনি, মহল আমার পেছনে লেগেছিল, অনেক কিছু সাজাতে চেয়েছিল।
ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে সিনেমা জগতে পা রাখেন চিত্রনায়িকা শবনম বুবলী। প্রথম ছবিতেই নায়ক ছিলেন শাকিব খান। এরপর টানা 12টি সিনেমায় একসঙ্গে অভিনয় করেন এই জুটি। বীর সিনেমায় শুটিং এর সময় বুবলির বেবি বাম্প দেখা যায়। তখনই শুরু হয় বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন। বছরখানেক বাদে সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসেন তিনি। জানান তার সন্তানের পিতা শাকিব খান। পুবাইলে সাকিবের বাড়িতে তাদের বিয়ে হয়েছে, যদিও বর্তমানে এ জুটির সম্পর্ক ভালো নেই। বুবলির দাবি, সাকিবের সঙ্গে এখনো বিচ্ছেদ হয়নি। তবে একসময় শাকিব খানের বন্ধু ও প্রযোজক মোহাম্মদ ইকবালের দাবি, সাকিব বুবলির বিয়েই হয়নি। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি।
বুবলি আবার বলছে যে আমি কাবিন করছি, ইকবাল ভাই বিশ্বাস করে আমি কাবিন করছি। আমি বুবলির বলছি যে তোমার তো কোনো কাবিন হয় না।
শাকিব খান ও বুবলিকে নিয়ে পাসওয়ার্ড সিনেমা নির্মাণ করেছিলেন ইকবাল। বীর সিনেমার শুটিং এর সময়ও সেখানে উপস্থিত ছিলেন তিনি। বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার খবর পুরো ইউনিটকে গোপন রাখতে বলেছিলেন তিনি। ইকবাল বলেন, শাকিব খান ও বুবলির বিয়েই হয়নি।
সাকিব বলছে যে না, আমার হয় নাই। দুইটাই তো কোনটা সত্য কোনটা মিথ্যা তারাই জানে।
সাকিব নিজেই আমাকে একাধিকবার এই কথা বলেছেন। তবে বুবলি বলেছেন তাদের কাবিন হয়েছে। আমি বুবলিকে বলেছি, কাবিন হলে তোমাদের কাবিন নামা দেখাও। সে কাবিন নামা দেখাতে পারেনি। সাকিব যখন আমাকে বুবলির বিষয়টা জানায় তখন আমি তাকে বলি, তুমি কাজটি ঠিক করনি, আমি সঠিক ছিলাম। যদি সাকিব এমন কিছু না করতো তাহলে তাকে আজ এমন সিচুয়েশনের মধ্যে পড়তে হতো না।